বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ কানাডায় মাঝে মাঝে বিস্ময়কর কিছু ঘটনা ঘটে, বিস্ময়কর কিছু প্রদর্শনীও অনুষ্ঠিত হয়। তার মধ্যে একটি বিস্ময়কর প্রদর্শনী হচ্ছে আজকের এই পুরাতন মডেলের গাড়ির প্রদর্শনী। ড্যানফোর্থ এলাকার মূল রাস্তা আটকে বিশাল এলাকা জুড়ে এই প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরনো যত মডেলের গাড়ি আছে, 40-এর দশক, 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক, এই সব দশকের গাড়িগুলো এখানে প্রদর্শনীতে স্থান পেয়েছে। কিছু কিছু গাড়ি আপনাদের দেখাতে চাই যেগুলো চক্ষু চড়ক গাছ হয়ে যাবে বলতে গেলে, যে এত পুরনো গাড়ি এখনো হয়তোবা কিছু পরিবর্তন পরিমার্জন হয়েছে, কিন্তু ইঞ্জিন মডেল সব ঠিকই আছে। এবং এইসব গাড়ি যারা নিয়ে যারা এখানে প্রদর্শনীতে এসেছেন সবাই বেশিরভাগই কিন্তু বয়স্ক মানুষ। এটি একটি অভিজাত ব্যাপার, আভিজাত্যের প্রতীক, পুরনো গাড়ি চালানো, পুরনো গাড়ি প্রদর্শনী। কয়েকটি গাড়ি আপনাদের দেখাতে চাই। একদমই ইউনিক মডেলের গাড়ি বলা যায়। প্রত্যেকটি গাড়ি কত সালের, কোন মডেলের, সেগুলো সব গাড়ির সামনে উল্লেখ আছে। যেমন এই গাড়িটি আপনি দেখাচ্ছি, এটি 1981 সালের গাড়ি। এটির যে মালিক তার নামও এখানে লেখা আছে। দেখুন, একেবারেই ইউনিক মডেলের সব গাড়ি। এই গাড়িটি 1964 সালের গাড়ি। এটি 1980 সালের। এটি খুব বেশি পুরাতন নয়, তবে অনেক পুরাতন গাড়ি এখানে প্রদর্শনীতে স্থান পেয়েছে, যেটি আমি ধীরে ধীরে দেখাচ্ছি। এটি 1967 সালের গাড়ি, নির্মাতা ফোর্ড, বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফোর্ড। একদমই প্রত্যেকটি গাড়ি আলাদা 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 স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, কোনোটির সঙ্গে কোনোটির মডেলের স্টাইলের কোনোটির মিল নেই।
বর্তমান বাজার মূল্য যদি হিসাব করা হয়, বর্তমান বাজারে এগুলোর দাম আসলে এগুলো অমূল্য বলতে গেলে, কারণ এগুলো প্রত্যেকটি এক একটি দুষ্প্রাপ্য সংগ্রহশালা রয়েছে। এই গাড়িটি দেখুন, 1940 সালের গাড়ি। বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ফোর্ড এটি নির্মাণ করেছিল। গাড়ির ভিতরে একটু দেখাতে চাচ্ছি, দুটো সিট, দম্পতিদের জন্য আদর্শ একটি গাড়ি, 1940-এর মডেল, কল্পনা করা যায়। এই গাড়িটি দেখুন, গাড়ির সামনে মানুষের কঙ্কাল আকৃতি, 1932 সালের,
You think it'll stay? I don't think it'll stay. It'll slide.
1932 সালের এটি গাড়ি। এটি মনে হয় সবচেয়ে পুরনো গাড়ি এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। Excuse me, are the owner of this car?
Yeah.
Okay, just can I ask you something?
Sure.
How long have you been using this car?
For a few years. It was appraised at 65,000.
For what was the price? $65,000. Thank you, thank you.
No problem. No problem.
এটি $65,000, অর্থাৎ $65,000 দিয়ে উনি কিনে নিয়েছিল কয়েক বছর আগে। উনিও ফোর্ড থেকে কিনেছে, অর্থাৎ গাড়ির যে নির্মাতা প্রতিষ্ঠান সেই ফোর্ড থেকে উনি নিয়েছে। এটি একটি গাড়ি, গাড়ির মূল্য প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার জুড়ে এই ধরনের পুরোনো বিভিন্ন মডেলের গাড়ির প্রদর্শনী এসেছে, প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। আরেকটি গাড়ি দেখাতে যাচ্ছি, একেবারেই ইউনিক একটি গাড়ি।
একেবারে অসাধারণ 1945 সালের মডেলের গাড়ি। তো এই প্রদর্শনী পুরো একদিন, দিনব্যাপী চলছে এই প্রদর্শনী। দূর দূরান্ত থেকে মানুষ আসছে ব্যতিক্রমী তিনি এই প্রদর্শনী উপভোগ করার জন্য। শনিবার এমনিতেই উইকেন্ড কানাডায়, তো যার কারণে এখানে মানুষের দর্শনার্থীর সংখ্যাও প্রচুর। তো ভালো থাকুন দর্শক।